সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব প্রিয় দর্শক, যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন রয়েছে 2023 সালে যেটি পাশ হয়েছে, এই ভূমি সংক্রান্ত যে আইনটি, এই বিষয়ে একটু কথা বলবো। এখানে কি কি সুবিধা বা অসুবিধা রয়েছে আজ সেই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। তাহলে চলুন দর্শক, জানা যাক যে এই 2023 সালে যে আইনটি হয়েছে, ভূমি মন্ত্রণালয় থেকে পাশ করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই বিষয়টি নিয়ে আলোচনা করা যায়। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইন বিষয়ক বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকি। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, এই যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ হয়েছে, এই আইনটি পাশ হবার আগে যে মামলাগুলো ভূমি সংক্রান্ত যে ফৌজদারি মামলাগুলো হতো সেগুলো দণ্ডবিধি 406, 420, 467, 468 এবং 471 ধারাসহ বিভিন্ন ধারার অধীনে কিন্তু মামলাগুলো হয়ে থাকতো। এই ধারাগুলো দণ্ডবিধি অনুসারে কিন্তু মামলাগুলো হতো। কিন্তু যখন নতুন আইনটি পাশ হয় তখন কিন্তু এই ভূমি সম্পর্কিত যে অপরাধগুলো রয়েছে সুনির্দিষ্ট করা হয়েছে। এই ভূমি সংক্রান্ত প্রতারণা ও জালিয়াতিকে এই আইনের 4 ও 5 ধারায় কিন্তু সুনির্দিষ্টভাবে দণ্ডনীয় করা হয়েছে। প্রতারণা সম্পর্কিত দণ্ডবিধি 420 ধারা জামিনযোগ্য করা হয়েছিল, আগে জামিনযোগ্য অপরাধ হিসেবে ধরা হয়েছিল। নতুন আইনে 19 ধারায় ভূমি সম্পর্কিত প্রতারণাকে আমলযোগ্য এবং জামিন অযোগ্য করা হয়েছে। যে নতুন আইনটি হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনে বলা হয়েছে 19 ধারা ভূমি সম্পর্কিত যে প্রতারণাগুলো রয়েছে সেগুলোকে আমলযোগ্য এবং জামিন অযোগ্য করা হয়েছে। যে এই সম্পর্কিত যে অপরাধগুলো হবে, যে এখানে যদি কোনো ব্যক্তি গ্রেপ্তার হন এই প্রতারণার দায়ে বা জালিয়াতির দায়ে, তাহলে কিন্তু এই অপরাধটি হবে জামিন অযোগ্য, চাইলে কিন্তু সহজে জামিন পাওয়া যাবে না। জামিন অযোগ্য কথা অর্থ হলো যে থানায় মামলা হলে আদালতে পরোয়ানা ছাড়াই কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে। এই জামিন অযোগ্য অপরাধের জন্য যদি কোনো আদালতে পরোয়ানা ছাড়াই কিন্তু কোনো পুলিশ চাইলে ওই আসামিকে, অপরাধীকে অবশ্যই পুলিশ গ্রেপ্তার করতে পারবে। তবে এই আইনে প্রায় সব অপরাধী বিচারে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের একসঙ্গে এখতিয়ার দেওয়ার সুযোগ রাখা হয়েছে। যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এই যে ভূমি সংক্রান্ত যে অপরাধগুলো রয়েছে, এই অপরাধের বিচার কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট এই অপরাধের বিচার করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট একসঙ্গে এই এখতিয়ারাধীন সুযোগ দেওয়া হয়েছে যে ভূমি সম্পর্কিত যে অপরাধ বা প্রতারণা করা হয়ে থাকে সেক্ষেত্রে ধারা ৪ ও জালিয়াতি যে ধারা ৫ বিচারের এখতিয়ার ন্যস্ত করা হয়েছে। যে ম্যাজিস্ট্রেট রয়েছেন উনি কিন্তু চাইলে প্রতারণা ধারা ৪ অনুসারে এবং জালিয়াতির ধারা ৫ অনুসারে কিন্তু তাদের বিচার কার্যক্রম পরিচালনা করতে পারবেন। কেবল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উপর এই ক্ষমতাটি দেওয়া হয়েছে। ধারা ১৯ এবং ২২ অনুসারে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন তাকে কিন্তু এই ভূমি সম্পর্কিত প্রতারণা এবং জালিয়াতি হলে বিচারের ব্যবস্থা, বিচার করতে পারবেন বা বিচারের এখতিয়ার দেওয়া হয়েছে। এরপর আরেকটি যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে সেটি হচ্ছে, এখন কিন্তু আপনার যে অপরাধগুলো হবে ভূমি সংক্রান্ত অপরাধ, এই অপরাধের জন্য যদি আপনি মামলা করতে চান সেই মামলাগুলো কিন্তু থানায় করা যাবে। আগে যেমনটা ছিল ভূমি সংক্রান্ত অপরাধের মামলা কিন্তু আপনাকে এই যে আদালতের গিয়ে দেওয়ানি মামলা করতে হতো, আদালতে দেওয়ানি আদালতে আপনাকে মামলা ফাইলিং করতে হতো। কিন্তু ভূমি সংক্রান্ত যে আইনটি হয়েছে ২০২৩ সালে, যার ফলে আমরা এখন চাইলে থানায় ভূমি সংক্রান্ত অপরাধের মামলা করতে পারবো। যে কোনো ব্যক্তি যদি চায় যে ভূমি সংক্রান্ত অপরাধ ও জালিয়াতি হয়েছে, ওনার সঙ্গে প্রতারণা করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনি চাইলে যে অপরাধের জন্য থানায় গিয়ে মামলাটি করতে পারবেন। এটি একটি বড় সুযোগ, আপনাকে আর আদালতের দাঁড় করায় দৌড়াতে হবে না। আপনি যে এলাকায় রয়েছেন সেই এলাকায় নির্দিষ্ট থানায় গিয়ে আপনি মামলাটি করতে পারছেন। ভূমি সংক্রান্ত অপরাধের অভিযোগে দণ্ডবিধির যেসব ধারায় এতদিন মামলা করা হতো তার বড় একটি অংশ কিন্তু আমল অযোগ্য ছিল। ফলে এসব মামলা করতে বিচার প্রার্থীদের আদালতে যেতে হতো। নতুন ভূমি আইনে এই প্রতিটি অপরাধ আমলযোগ্য করা হয়েছে ১৯ ধারা অনুসারে। ফলে বিচার প্রাপ্তি কিন্তু এখন থেকে এসব মামলা থানাতে করতে পারবেন। এটি একটি বড় সুযোগ। যখন আপনি দেখবেন যে আপনার সাথে প্রতারণা করা হয়েছে বা জালিয়াতি করা হয়েছে, আপনি এই ভূমি সংক্রান্ত যে অপরাধ আপনার সাথে করা হয়েছে, আপনি সেই ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট থানায় গিয়ে অভিযোগ করতে পারেন, মামলা দায়ের করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পুলিশ ওই অপরাধীকে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও কিন্তু গ্রেপ্তার করতে পারবে। এই আইনের একটি সুফল হলো এটি যে, প্রিয় দর্শক, এর আরেকটি সুবিধা হচ্ছে, আরেকটি সুফল হচ্ছে এই যে দলিলের মামলাগুলো আমরা করে থাকি আদালতে, দেওয়ানি আদালতে। এই যে দলিল বাতিলের জন্য যে মামলাগুলো আমাদের করতে হয় তা করতে হয় কিন্তু আমাদের দেওয়ানি আদালতে। এই মামলাগুলো করতে এখন আর আমাদের দেওয়ানি আদালতে যেতে হবে না। দলিল বাতিলের মামলা এখন থেকে আমরা দেওয়ানি আদালতে করার আর প্রয়োজন পড়বে না। এই আইনের ফলে যে ভূমি প্রতিরোধ প্রতিকার আইন রয়েছে, এই আইনের ফলে আমাদের দলিল বাতিলের মামলা করতে হবে এখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে।
কারণ প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে প্রস্তুতকৃত দলিলের বিরুদ্ধে এই আইনের 4 ও 5 ধারা অনুসারে জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তার কাছে আমরা মামলা এখন ফাইলিং করতে পারবো। প্রিয় দর্শক, বিচার শেষে যদি কোনো দলিল প্রতারণামূলক বা জাল সাব্যস্ত হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট যে কোনো কর্তৃপক্ষকে নোটি বা রেজিস্টার নোট করার জন্য আদেশ দেওয়া হয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এটি আদেশ প্রদান করবেন যে যদি কোনো দলিল প্রতারণামূলকভাবে জাল সাব্যস্ত হয়ে থাকে, জালিয়াতির মাধ্যমে করা হয়ে থাকে, তাহলে কিন্তু একটি কর্তৃপক্ষের একটি নোটিবুক রয়েছে যেখানে নোট করার জন্য বা রেজিস্টার খাতা রয়েছে, সেখানে নোট করার জন্য জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একটি আদেশ প্রদান করবেন যে এই দলিলটি জাল জালিয়াতির মাধ্যমে করা হয়েছে, প্রতারণার মাধ্যমে করা হয়েছে, এটি একটি ভুয়া দলিল। তাহলে এই আদেশটি প্রদান করবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। প্রিয় দর্শক, এর আরেকটি সুবিধা হলো এই অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর আরেকটি যে সুবিধাটি হচ্ছে দেওয়ানি আদালতে এখতিয়ার বাড়বে ডিসিদের উপর। যে দেওয়ানি আদালত রয়েছে এখানে এখতিয়ার বাড়বে কিন্তু যারা ডিসি মহোদয় রয়েছেন তাদের উপর। এই নতুন ভূমি আইনে জেলা প্রশাসকের উপর দেওয়ানি আদালতের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে, কারণ আইনটি 6 ধারার জাল ও প্রতারণামূলক দলিলের বিরুদ্ধে নথি রেজিস্টারে নোট দেওয়ার আদেশ দেওয়ার ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছে দেওয়ানি আদালতের উপর। তাই এখন যে জেলা প্রশাসক রয়েছেন ওনার কিন্তু দেওয়ানি আদালতের ক্ষমতা বেড়ে যাবে। সুতরাং দেওয়ানি আদালতে কোনো মামলা যদি কোনো দলিলকে প্রতারণামূলক বা জাল গণ্য হয়ে থাকে, এর কারণে কিন্তু জেলা প্রশাসক বা অন্য কোনো কর্তৃপক্ষকে সংশ্লিষ্ট নথিতে নোট দেওয়ার জন্য আদেশ প্রদান করবে। ধারা 2 উপধারা 5 এ বলা আছে এটি যে জেলা প্রশাসক এই যে জালিয়াতি হয়েছে, নথি প্রতারণা করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট নোট দেওয়ার জন্য আদেশ প্রদান করবে। ধারা 2 উপধারা 5-এ বলা আছে দলিল বলতে আমরা কেবল সাব রেজিস্ট্রি অফিসে দলিলকে বোঝাবো না, বরং এখানে রয়েছে খতিয়ান, রসিদ রয়েছে, আমোক্তারনামা রয়েছে, নকশা রয়েছে, স্কেচ ম্যাপ থেকে শুরু করে হাত নকশা, খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর পরিষদের যে দাখিলা রয়েছে, বরাদ্দপত্র, ছাড়পত্র, আপত্তিপত্র থেকে শুরু করে যে পর্চা সহ যে ভূমি সম্পর্কিত সকল যে বিষয়গুলো রয়েছে, সকল কাগজপত্রগুলো রয়েছে, এগুলোকে কিন্তু দলিল হিসেবে গণ্য করা হবে। প্রিয় দর্শক, নতুন ভূমি আইনে আরেকটি সুবিধা হলো, আরেকটি বড় ধরনের সুবিধা হলো যে দেওয়ানি আদালত রয়েছে সেখানে কিন্তু দখল উদ্ধার প্রক্রিয়া কিন্তু সহজ হয়ে যাবে। আগে যেমনটা ছিল, এই যে আপনার জমি যদি দখল হয়ে যেত সেক্ষেত্রে দখল পুনরুদ্ধার করা কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে যেত, এটি আপনাকে অনেক ভোগান্তিতে পড়তে হতো। সেক্ষেত্রে কিন্তু এই নতুন যে ভূমি আইনটি হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের ফলে কিন্তু দেওয়ানি আদালতে যে আপনার জমি দখল উদ্ধার প্রক্রিয়া কিন্তু সহজ করে দিয়েছে। এই আইনের 8 ধারা 7 উপধারা অনুসারে দেখা যায় যে দেওয়ানি আদালতে কোনো পক্ষের আবেদন ক্রমে বা শর্ত প্রণোদিত হলে কোনো জমি দখল উদ্ধার করে দেওয়ার দায়িত্ব কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপর। যখন দেখবেন যে আপনার জমি দখল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি যদি এই যে আইনের ৮ ধারায় উপধারা ৭ অনুসারে যদি আপনি আবেদন করেন বা আপনার সকল ডকুমেন্ট রয়েছে, আপনি এই জমির মালিক, আপনি যদি আবেদন করে থাকেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে, তখন কিন্তু এই দেওয়ানি আদালত থেকে বিনা খরচে দখল উদ্ধারের একটি সুযোগ তৈরি হবে, যে আপনি সহজেই আপনার জমি দখল উদ্ধার করতে পারবেন। দেওয়ানি আদালতের মাধ্যমে আপনি যখন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এই আপনার দখল পুনরুদ্ধার করার জন্য একটি আবেদন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু বিনা খরচে আপনার সেই সম্পত্তি উদ্ধার করার একটি সুযোগ প্রক্রিয়া রয়েছে। তবে প্রিয় দর্শক, এখানে একটি যে সমস্যা হয়ে যাবে সেটি হচ্ছে আইনজ্ঞ যে ব্যক্তি রয়েছেন তারা ধারণা করছেন এই ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন যে নতুন আইন হয়েছে, ভূমি মন্ত্রণালয় থেকে যে আইন প্রণয়ন করা হয়েছে, এই আইনের ফলে একটি অসুবিধা তৈরি হবে, সেটি হচ্ছে ভূমি সীমানা নিয়ে মামলা বাড়বে। নতুন আইনে ১০ ধারায় আইনানুগভাবে দখলকৃত ভূমি সীমানা বা সীমানা চিহ্নের যে ক্ষতি সাধন করবে দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট উভয়কে বিচারের এখতিয়ার দেওয়া হয়েছে। যখন দেখবেন আপনার সীমানা নিয়ে বিরোধ চলছে, সেক্ষেত্রে আপনি আবেদন করলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট উভয়ের এই বিচারের ক্ষমতা দেওয়া হয়েছে আপনার এই সীমানা নিয়ে যে মামলাটি হবে সেক্ষেত্রে এটি সমাধান করে দেওয়ার জন্য। দেশের সীমানা সংক্রান্ত বিরোধ কিন্তু অনেক। এই ক্ষেত্রে দেখা যায় যে দলিল, খতিয়ান, মৌজা ম্যাপের একই জমির পরিমাণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে এই ভূমি সীমানা নিয়ে মামলা কিন্তু প্রচুর। তাই এটি সমাধান করার জন্য যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে তার উপর কিন্তু ক্ষমতা অর্পণ করা হয়েছে। তারা এখন সীমানা সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে তারা এটি সমস্যা সমাধান করে দিবে। তাহলে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।